পরিচিত অনেক নারী আছেন যারা খুব অল্প বয়সে স্বামী হারিয়েছেন, তাদের ছোট ছোট শিশু আছে। একজন নারী যদি তিরিশ বছর বয়সে স্বামী হারায় এবং তার দশ বা পাঁচ বছরের শিশু থাকে, তাহলে তার পরবর্তী জীবন হয় খুব কঠিন এবং নিষ্ঠুর। আমাদের দেশের নারীরা নিজে রোজগারের জন্য যোগ্যতা অর্জন করে না, পড়াশুনো করলেও স্বাবলম্বী হওয়ার প্রয়োজন মনে করে না। আসলে আমাদের সমাজ ব্যবস্থাই এমন। নারীরা থাকে ঘরমুখী এবং পুরুষ রোজগার করবে। জীবনের সব মৌলিক প্রয়োজনের জন্য নারীরা নির্ভর থাকে পুরুষ বা স্বামীর উপর। তারপর যখন স্বামী বেচারা ঠুস করে মরে যায়, তখন নারীরা পড়ে যায় অকুল দরিয়ায়। নিজে রোজগার করে নিজের দায়িত্ব নিজে নেওয়ার যোগ্যতা তো থাকেই না, আবার স্বামীর ঘরে কোনো কোনো নারী তখন মাথা গোঁজার ঠাঁইটুকুও থাকে না। বাবার বাড়ি ফিরে এসে বাবা না থাকলে বা বাবা অর্থ রোজগার না করলে ভাইদের ঘাড়ে চেপে বসতে হয়। তাতে ভাইদের সংসারেও অশান্তি শুরু হয়ে যায়। ভাইদের সংসারে কাজের বিনিময়ে থাকা খাওয়া জুটলেও মানসিক শান্তি যে উড়ে যায় তা আমরা প্রত্যক্ষ করি অনেক নারীর জীবনে। যুগ যুগ ধরে আমরা দেখে আসি ওইসব নারীদের যারা জীবনে নিষ্ঠুরতম নিয়তির শিকার হয়ে জীবন কাটায়, অবহেলা, অনাদর এবং চরম নিগ্রহে। কেউ কেউ আছে যারা মানসিকভাবে শক্তি অর্জন করে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের আর সন্তানের মৌলিক প্রয়োজনগুলি মেটানোর সকল চেষ্টা করেন এবং সফল হন। সমস্যার বিষয় হলো, আমরা ওইসব নারীদের জীবন নিয়ে পরিবারের কাউকে তেমন ভাবতে দেখি না যে এই নারীটি নূতন একটা জীবন গড়ে তোলা উচিত। তার জীবন নিয়তির নিষ্ঠুর শিকারে যে অসহায়তা এসেছে তা থেকে বের হয়ে নূতন করে জীবন গড়ে তোলার ব্যবস্থা করা উচিত। জীবন একটাই, সেই জীবন সুন্দর করে সাজানোর জন্য পরিবারের লোকজনকে এগিয়ে আসা উচিত। কিন্তু আমরা সচরাচর তা দেখি না। পুরুষের স্ত্রী মারা গেলে সন্তানরা যত বড় হোক তারা নিজেদের জন্য ভাবতে এবং সামনে এগিয়ে যেতে খুব বেশি চিন্তা করে না। কিন্তু নারীরা এদিক থেকে সম্পূর্ণ পিছিয়ে। নিজের মন মানসিকতা যেমন ওরকম করে গড়ে তুলতে পারে না, তেমনই পরিবার থেকেও কোনো সহযোগিতা করে না, বরং দেখা যায় নারীদের একা থাকতে বাধ্য করা হয়। স্বামী মরে যাওয়ার দায় আড়ালে আবডালে স্ত্রীর ঘাড়েই চাপানোর চেষ্টা করা হয়। আসলে নারীদের শিক্ষা এবং স্বাবলম্বী হওয়ার কোনো বিকল্প নেই। আমরা মায়েরা একজন ছেলেকে যেমন সাপোর্ট দিয়ে শিক্ষিত করে তুলি, মেয়েকে এবং মেয়ের জীবনকে তেমন করে গড়ে তুলতে এই আধুনিক যুগে এসেও এ বিষয়ে পিছিয়ে আছি। আমরা মেয়েকে স্বাবলম্বী একজন ছেলের হাতে তুলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচি, আত্মতৃপ্তি পাই, যা চরম বোকামি। এই বোকামির শান্তি পাই। আমরা যখন আমাদেরই ঘরে এমন সমস্যা হাজির হয়ে যায়, সময় গেলে যেমন সাধন হয় না, তেমন জীবনের দুর্ঘটনা ঘটে গেলে আমরা মুচড়ে পড়ি। আমাদের তখন কিছু করার মতো সুযোগ যেমন থাকে না, আবার আমরা সুযোগ তৈরিও করি না। ভবিষ্যৎ কে বলতে পারে? আজ যে বাদশা কাল সে ফকির, বাঁচা মরাও তাও অনিশ্চিত। তাই প্রতিটি মানুষের উচিত নিজের জীবনকে গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করা এবং পরিবার তথা সমাজের উচিত নারী জীবন নিয়ে আরও বেশি সচেতন হওয়া। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।